বাঁচাও দাদা, বাঁচাও, আমার ধরে মারতেছে দাদা। আমি ছুটে আসতেছি কেন জানো? আমার একটাই ভুল, দুটো বিয়ে করেছি, দুটো বিয়ে করে বড় ভুল করেছি। সবে চান করে উঠেছি, আমার বড় বউ আর ছোট বউ, একজনের হাতে কাতান, একজনের হাতে ঝেঁটা, দুজনে ছুটে আসতেছে, আমার মারবে। আমি কোন দিকে যাবো, কি করি, কোথায় যাই? দুটো বউ আমার যদি মারে আমি বাঁচবো না মরে যাব? দাদা দুটো বিয়ে করে আমি পড়েছি বিপদে, ঠাকুর তুমি বলো আমি বাঁচবো কি করে? আর দুটো বিয়ে করে আমি পড়েছি বিপদে, ঠাকুর তুমি বলো আমি বাঁচবো কি করে? দুটো বিয়ে করে আমি পড়েছি বিপদে, ঠাকুর তুমি বলো আমি বাঁচবো কি করে? দাদা দুটো বিয়ে করার একটাই কারণ, আমার বড় বউ যে, তার দুটো প্রবলেম। রান্না করতে যদি যাই ঘুমিয়ে পড়বে, আর একটা প্রবলেম, দশ বছর বিয়ে করেছি, আমার একটা ছেলে দিতে পারেনি। বড় বউর সঙ্গে ঝগড়া করে কলকাতায় গিয়ে দ্বিতীয় বিয়ে করেছি। দ্বিতীয় বিয়ে করেছি যে মেয়েটা দাদা, তার আমি ভাষা বুঝতে পারি না। কলে জল আনতে গেলে কাকিমারা বলে, ভোলা তুই দ্বিতীয় বিয়ে করেছিস, ওই মেয়ে কোথাকার আর কি জাতের মেয়ে, ওর ভাষা তো আমরা কোনো বুঝতে পারিনি।
ইয়াগিরিয়া,
ওদা ওই আমার ছোট বউ আমাকে ডাকে গিরিয়া। গিরিয়া কি ভাষা আমি জানি না, লুকোই। মেরো না মেরো না জল্লাদ রে জল্লাদ, মেরো না মেরো না রে আমার জল্লাদ, জল্লাদ রে।
ইয়াগিরিয়া, তুমসে খুমু চিসা।
ওদা এই এই কি ভাষা বলছে আজকে তিন বছর বুঝতে পারছি না। বলে এই গিরিয়া ধুমসি হামসি বিলা।
ইয়াগিরিয়া, তুমসে খুমুর যৌবন।
ওদা আমি নাকি এই বয়সে ঘুমুর পড়বো, তো তো ভাষা বুঝতে পারি না আমি।
ইয়াগিরিয়া, হামসে খুমুর আখর চিসা।
আক্কা টিসা, এ কি ভাষা দাদা, তোমরা কেউ বুঝতে পারতেছ?
ইয়াগিরিয়া, তুমসে ফেলবাস, তুমসে টান্ডাবো, তুমসে লুকাবো, তুমসে ফ করবো।
ও বুঝতে পেরেছি, কুমড়োর ঘ্যাট তোর খুব পছন্দ।
আমার শরীর খারাপ, কাছে আসেনি।
या गिरिया हमसे যৌবন
হ্যাঁ তুমি সে চলবো না আমার।
কোথায় গেল, কোথায় গেল? আজ ব্যবস্থা করে দেবো। দেখো না, থাকতে গেলে ঝগড়াঝাটি হয়। এমন লোক আমাকে রেখে দিয়ে কলকাতা চলে গেল। কলকাতা চলে গেছে গেছি যা, সেখানকে একটা বিয়ে করলো। ও মা গো মা, বোলা গহনি বিয়ে করে মতো বাড়িতে এনেছে। সে এমন যন্ত্র বিয়ে করে এনেছে গো দিদিরা, তার কথা একদম বুঝতে পারি না। দেখি দুজনে কি করছে, আজকে ঝাঁটা দিয়ে বিষ নামিয়ে নেব।
ও দাই, এইটা আমার বড় বউ, এর দুটো প্রবলেম। রান্না করতে গেলে ভাতের হাঁড়ি ধরে ঘুমিয়ে পড়ে, আর আমার একটা ছেলে দিতে পারেনি, ওই জ্বালায় ফের দ্বিতীয় বিয়ে করেছি। এই মালের ভাষা বুঝি না। তোদের দুজনকে বউ হই ভয়ের তাড়নায় বলছি, আমার ছেড়ে দে মা।
চুপ করো, একদম কথা বলবে না। আচ্ছা, তুমি যে যন্ত্রটাকে বিয়ে করে এনেছো, ও ঝাড়বনে পর্দা কাটা, ওর কথা বুঝতে পারো তুমি?
या छोटी तुमसे कालाम करे करो।
তাই ভালো কাকি, চুপ করে, একদম কথা বলবি নি। তাই ভালো কাকি,
ওরে মারামারি করে নে গায়ে, মারামারি করতিস কেন? এইদিকে দুজনে মারামারি করে নে।
তোর কোনো কথা শুনবো না। আজকের আমার ঘরে যাবে তুমি, আমার ঘরে এসো,
আমার শরীর খারাপ, কার ঘরে যাব?
আমার ঘরে।
দুটো বউ চালতে কোথায় যাব? তোরা দুজন যদি টানি ভালো কার বাসি,
या गिरिया हमसे
হাত ছেড়ে দে ও ঝড়ি আর ও মরি। তোরা দুজন যদি টানি ভালো কার বাসি, তোরা দুজন যদি টানি ভালো কার বাসি, হাত ছেড়ে দে ও ঝড়ি আর ও মরি। তোরা দুজন যদি টানি ভালো কার বাসি, তোরা দুজন যদি টানি ভালো কার বাসি। আমার শরীর খারাপ, এইভাবে যন্ত্রণা দিসনি, নাহলে বিষ খাইয়ে আমার মেরে দে।
या गिरिया उनसे छुटी हमसे चिस्सा हमसे चामो
কোনো কথা শুনবো না, তুমি আজকে আমার ঘরে যাবে, আমার ঘরে। ও মা গো মা, সে লোক তো শুয়ে পড়েছে গো, কথা বলছে না কেন? এ দেখো, এই দেখো, তুমি কথা বলো, কথা বলছো না কেন? এই দেখো, এই যে। ও মা গো মা, সে সতী না আমার স্বামীকে মেরে ফেলে দিয়েছে গো। ও স্বামী গো, তুমি কোথায় চলে গেলে গো?
वा गिरिया गो तुमसे हमसी छिपे फहल गो।
সতীন, তোর ব্যবস্থা করবো, একদিন কাজে থানায় যাবো, তোর ব্যবস্থা করে দেবো।
छोटी हमसे छिपो हमसे छिपो হামসে ঠিপো ঠেপ ঠেপ ঠেপ।
চল
দাদা এরপরে আর দুটো বিয়ে করবে দাদা? দুটো বিয়ে করার কি জ্বালা যন্ত্রণা দাদা। একটাই উইক পয়েন্ট পেয়েছি দুটো বইয়ের, এই উইক পয়েন্টে যদি আমি ওদের শাস্তি না দিতে পারি তাহলে আমার বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। ওদের এমন শিক্ষা দেবো আমার সঙ্গে মারামারি ঝগড়া আর সারা জীবন করবে না। আমি চললাম ওদের দুজনের শিক্ষা দিতে।
আর দু হাজার কুড়ি সালে চাকরি পেলাম এই অঞ্চলে, আর এখন আমি সুখে আছি, এখানে নাই কোনো মারামারি। আর এখন আমি সুখে আছি, এখানে নাই কোনো মারামারি। আরে দু হাজার কুড়ি সালে চাকরি পেলাম এই অঞ্চল, দু হাজার কুড়ি সালে চাকরি পেলাম এই অঞ্চলে, এখন আমি সুখে আছি, এখানে নাই কোনো মারামারি। আরে এখন আমি সুখে আছি, এখানে নাই কোনো মারামারি। ডিউটি আর ডিউটি, চাপের উপরে চাপ। বড়বাবু মেজবাবু কেউ থানায় আছে, যত চাপ কি এই হাবিলদারের। দাদা এই মেলা হচ্ছে, গন্ডগোল হলে ডিউটি এই হাবিলদারের। দাদা কেউ যদি মারা গেছে তার ডিউটি ওই হাবিলদারের। দাদা এই রাস্তার কোলে কোনো বাচ্চা যদি পায়খানা করে সেও এই ডিউটি হাবিলদারের। দাদা সবার ডিউটি যদি হাবিলদার করে তাহলে হাবিলদারের ডিউটি কে করবে? তাই আজকের বড়বাবু নেই, মেজবাবু নেই, আমিও কোনো কেস নেব না, শুধু আজকের রেস্ট আর রেস্ট, কোনো কেস নেই।
ডিঙ্গুর গা
এই কি
হামসে নিহারিন হামসে টেন্ডেছে
তুই মেলায় আসছিলিস, কোন শালা তোর খেমচাছে?
হামসে নিহারিন হামসে টেন্ডেছে।
ও দাদা তোমরা কেউ এই ভাষা বুঝতে পারছো? বলো, এই ভাষা তোমরা না বুঝতে পারলে প্রশাসন কি করে বুঝবে? ওর নাকি কেউ মাথায় করে ক্যামেরাছে।
এই ডিঙ্গুর তুমসি হামসির খোলে ফো।
আমি কি প্রশাসন থানার ভিতরে ফক ফক করছে? ও এ কি ভাষা রে ও বাবা,
এই ডিঙ্গুর,
তোর মেরে আমি হাত সেট করবো আজকে।
ডিঙ্গুর তুমসি হামসির খোলে ঠে।
ও স্বামী গো, তুমি কোথায় চলে গেলে গো? ও স্যার গো, ও স্যার গো।
বাহ, ভালো মেয়ে ছেলে, এই লাইনটা ধরে রাখো, বেশ সুবিধা হবে।
উমসি হামসি নিহারি।
ইয়ে তোর নিহারি, ও বাবা ইয়ে কোথায় ছিল বিহারি? তোর পেশো বাড়ি ছাড়বো। তুমি বলো মেয়ে ছেলে,
স্যার আপনি বিচার করুন, আমাদের বাড়িতে চলুন স্যার। এই তো এ আমার স্বামীকে মেরে ফেলেছে।
প্রশাসন বিচার করার জন্য আছে, ফ্যাস ফ্যাস করে কাঁদবে না, গালে মতো বাড়ি ঢুকে দেবো। আয় ওখানে দাঁড়াও, কি হয়েছে প্রশাসনকে বুঝতে দাও, তবে তো কেসে তদন্ত করবে।
ইয়া ডিঙ্গুর তুমসি জং বাসে চিসা।
কি এটা চিসা? উদয় কি ভাষা, এটা নাকি চিসা? তোর পেশো বাড়ি ছাড়বো একেবারে। কি প্রশাসন আবার ডেঙ্গু? না না কি ভাষা দেখো, প্রশাসন ডেঙ্গু। ডেঙ্গু তোর কি কামড়াবে?
স্যার আমি কোনো কথা শুনবো না, আপনি আমাদের বাড়িতে চলুন।
আমি যাব না, বড়বাবু নেই, মেজবাবু নেই, আজকের আমি কোনো ডিউটি যাব না, আজকের আমি রেস্ট নেবো।
না
আছে আছে।
কেন
প্রশাসন আনছে না, চোর ধরে আনছে, শালা এনে ফেলে দিল। পিচ্ছিরি মেয়ে ছেলে,
স্যার? বুঝতে পারিনি, বুঝতে পারিনি
বুঝতে পারেনি, মনে হয় আমার মেন শিরা কেটে দিয়েছে। উ
ইয়া ডিঙ্গুর নুরকস।
হাই, ভাষা চেঞ্জ করো, বিচ্ছিরি মেয়ে ছেলে। হ্যাঁ তুমি বলো মেয়ে ছেলে কি?
স্যার।
হ্যাঁ,
দেখুন না, ওই ডেড বডি ওখানে আছে,
যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। ডেড বডি ওই পড়ে আছে।
ওই তো পড়ে আছে।
ঠিক আছে মেয়ে ছেলে, ফ্যাচ ফ্যাচ করে কেঁদো না, গালে মতো বাড়ি ঢুকিয়ে দেবো।
দাঁড়
ওখানে দাঁড়াও, প্রশাসনকে তদন্ত করতে দাও। বিচ্ছিরি মেয়ে ছেলে, কুকুর আটকাতে পারো না? হ্যাঁ? ও শালা প্রশাসনকে ধরে ফেলেছে।
কি হলো কি? স্যার আপনি বাঁচান, বাঁচান।
এই আমার মেশিন, মেশিন কই? গুলি করবো, ওই গুলি করবো।
ভূত ভূত ভূত।
এই আমি অনেক দিন যে পুলিশের মাংস খাইনি,
বাবা, পুলিশের শরীরে কিচ্ছু নেই,
পুলিশের মাংস আগে খাবো,
আগে এর মাংস খাও,
তারপরে এই দুটো মেয়ের মাংস খাবো।
এই বড় দিকটা আগে ধরো।
তোদের কেউ বাঁচাতে পারবে না।
আমাকে ছেড়ে দে বাবা, প্রশাসনের কোনো দোষ নেই বাবা।
রক্ত দে,
না দেব না,
খাবো ঘাড় মুড়ে,
আমায় ছেড়ে দে।
মাংস দে।
মাংস
মেয়ে ছেলে আজ আমি খাবো রে,
এই মেয়েটার আগে খা।
আরে খিদে পূরণ করবো আমি। আয় কাছে আইসো রে, রক্ত দে খাবো ঘাড় মুড়ে, মাংস দে খাই আরাম করে। ও মেয়ে ছেলে আজ আমি খাবো রে, খিদে পূরণ করবো আমি। আয় কাছে আইসো রে, রক্ত দে খাবো ঘাড় মুড়ে, রক্ত দে খাবো ঘাড় মুড়ে।
আরে ওর কাছে যাবে না, এ ভূত হয়েছে, এ দানব হয়েছে।
স্যার একটা কথা বলবো?
বলো,
মরিনি আমি স্যার, ভয়ের তাড়নায় মরার ভান করে চুপ করেছিলাম।
আমি তোমার কাছে যাই আর তুমি আমার মুন্ডু ধরে চেপে ধরো।
হ্যাঁ না, আমি ভূত না স্যার।
তাহলে একটা হরিনাম করতো।
হ্যাঁ হরিনাম করলে তুমি বিশ্বাস করবে আমি ভূত কিনা।
হরিনাম, হ্যাঁ হ্যাঁ, মরা মানুষ হরিনাম করতে পারে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুই মরেননি
স্যার একটা কথা চুপি চুপি বলি স্যার, দুটো বউর জ্বালা যন্ত্রণায় মার খেয়ে মরার ভাঙ করে শুয়েছিলাম স্যার।
কি?
এই সংসার আমি আর করব না, তোমার পায়ে ধরি, তুমি আমার থানায় নিয়ে চলে যাও, ওখানে আমি সারাটা জীবন কাটিয়ে দেবো।
আমার মনে হয় তোর সেটাই করা উচিত। তুই মানুষ একটা বিয়ে করে চালাতে পারে না, তুই দুটো বিয়ে করে বসে আছিস। তোকে থানায় ধরে নিয়ে যাবো, প্রথম তোকে ছ মাস ওপরে টাইয়ে পিছি টানাবো। চল,
মরিনি আমি সার, ধরে নিয়ে যান আমার, আর খাবো গিয়ে জেলেরই ভাত, করবো না সংসার।
তোর সংসার হবে না।
মরিনি আমি সার, ধরে নিয়ে যান আমার, মরিনি আমি সার, ধরে নিয়ে যান আমার, খাবো গিয়ে জেলেরই ভাত, করবো না সংসার। মরিনি আমি সার।
মেছে বলুন।
স্যার ও যেদিন ও যেদিন থেকে এই বাড়িতে এসছে সব সময় জ্বালা যন্ত্রণা দিচ্ছে জানেন স্যার।
হ্যাঁ আমি জানি দোষ তোমার নয়, দোষ এই মেয়ে ছেলের।
সতী না সে সোনা সংসার করেছে ক্ষতি,
আর চাইনা মডেল দেখে শালার বেড়েছে গতি।
এই ডিঙ্গুর কালাপ চিকিৎসা খটো আঠাট ভারবো।
কি তুই আমার ভাঁড় ভাঙবি? বেশো বাড়ি ছাড়বো।
যা সাউ সাউ যা সাউ সাউ হে কুসুমাশা,
এরা স্বামী ছেড়ে আসামিদের করতে চায় সেবা।
তার মানে?
দাদা আমার এই দুটো বউ যা লেগেছে, আমাকে তো ভালোবাসে না, গ্রামে দেওর যারা আছে, নাতি যারা আছে, তাদের তো ভালোবাসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সতী না সে সোনা সংসার করেছে ক্ষতি,
আরে চাইনা মডেল দেখে শালার বেড়েছে গতি।
হে যা সাউ সাউ যা সাউ সাউ হে কুসুমাশা।
এর আসামি ছেড়ে আসামিদের করতে চায় সেবা।
আরে বাবার নামে যাবি ভুলে খেলে এ ডান্ডা, আরে বাবার নামে যাবি ভুলে খেলে এ ডান্ডা। আরে দুটো বিয়ে করার জ্বালা বুঝবি রে শালা, আরে দুটো বিয়ে করার জ্বালা বুঝবি রে শালা।
আর মরিনি আমি সার, ধরে নিয়ে যান আমার, মরিনি আমি সার, ধরে নিয়ে যান আমার, খাবো গিয়ে জেলেরই ভাত, করবো না সংসার। মরিনি আমি সার।
আমি তো জানি তুই মোরার মোরার মানে করে তুই ভাম করছিলি।
হ্যাঁ,
শাখা সিঁদুর মুছে দিয়ে হব বিধবা,
আর নারী ছিল বেহুলা সতী আর অহল্যা।
তার মানে
নারী ছিল বেহুলা সতী আর অহল্যা। আর আমি যে দুটো বিয়ে করেছি, এরা সন্ধ্যার সময় তুলসী তলায় ধূপ প্রদীপ জ্বালিয়ে স্বামীর মঙ্গল কামনা না করে এরা সংসারে তো অশান্তি করেছে।
নারী নয় কাল লাগিনি বোঝা বড় দায়।
করে ত্রিপুর ঘর ক্ষমা ধরি দুটি পা।
হ্যাঁ
আরে নারী ছিল বেহুলা সতী আর অহল্যা,
হ্যাঁ তুই ঠিক বলেছিস।
স্যার আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, এমন ভুল আমার জীবনে সঞ্চালন গন্ডগোল করবো না।
বলুন, জীবনে করবে না।
শাঁখা সিঁদুর মুছে দিয়ে হব বিধবা,
আরে নারী ছিল বেহুলা সতী আর অহল্যা।
আরে নারী নয় কাল্লাগিনি বোঝা বড় দায়।
করেছি ভুল করো ক্ষমা ধরি দুটি পায়।
আরে ভাগ্যে ভাজা তপে রাজা সর্বলোকে কয়, ভাগ্যে ভাজা তপে রাজা সর্বলোকে কয়। সত্যেন তাই লিখে যাই গানেরই ভাষায়, আর সত্যেন তাই লিখে যাই গানেরই ভাষায়।
মরমি আমি সার ধরে নিয়ে যান আমার, খাবো গিয়ে চালেরই ভাত করবো না সংসার, মরমি আমি সার।
চুপ! আবার স্যার স্যার, মানুষ একটা বিয়ে করে চালাতে পারে না, দুটো বিয়ে করে বসে আছে। হাই মেচেলে ফ্যাস ফ্যাস করে এক জায়গায় হবে না, তোমরা গন্ডগোল করবে আর প্রশাসনের উপরে যত চাপ। হাই, যেমন দুটো বিয়ে করেছিস দুটোকে সমান চোখে দেখ, বারবার প্রশাসন আসবে না, আর এইভাবে গন্ডগোল করবি না।
না, হ্যাঁ বিড়ি সিগারেট আমি তো খাইনি স্যার।
একটা বিড়ি দে। বিড়ি সিগারেট খাই না স্যার, দুটো বিয়ে করতে পারি স্যার। এসব বাড়ি মারবে একবার।
নরম জায়গায় কেন ঘা দিচ্ছ স্যার?
প্রশাসন এসছে, প্রশাসন খালি হাতে যাবে না, হয় লাশ আর নয় বিড়ি, যদি না দিস তাহলে চুল কেটে।
আর কি করবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছি ছি প্রতিমা, তোমাদের দুজনের কথা ভাবতে আমার লজ্জা করছে। আমি তো মানুষ, আমি তো পুরুষ, আমি দুটো বিয়ে করে ভুল করেছি, কিন্তু তোমার তো সংসারের লক্ষ্মী, সেই সংসারের লক্ষ্মী যদি অচঞ্চল হয় সে সংসার তো জীবনে হয় না। ভুল সবাই করে, মানুষ তাকে সংশোধন করে। তোমরা কি পারো না যে দুই বোনের মতন হয়ে আমার জীবনে সারাটা জীবনে কাটিয়ে দেবে? তাই চলার পথে একটা কথা বলি শোনো, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমি যা ভুল করেছি সব ভুল তোমরা সংশোধন করে আমার মতন হয়ে তোমরা দুজন থাকো, তোমাদের দুজনের জীবনে কোনো দুঃখ আসবে না। যত দুঃখ আসবে আমার জীবনে সেই দুঃখ সুখ ভাগ করে করে তোমার দুজনকে আমি সারাটা জীবন ভালোবেসে যাব। তুমি হাজার তারার মাঝে একটি তারা, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি তারা, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি যে আমার বড় বউ ছোট বউ বড় বউ, তুমি হাজার তারার মাঝে একটি তারা, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি যে আমারই বড় বউ ছোট বউ বড় বউ।